হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ একটা হালকা পাতলা হচ্ছে মাছের রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তা চলুন সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। আর সবাইকে বলবো সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেউ হতে স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। অনেক হচ্ছে আমাদের রিচ খাওয়া হয়ে গেছে পুজোর কদিন, তাই এই হালকা পাতলা মাছের রেসিপিটা আপনারা করে নিন। আশা করছি আপনাদের পেট আর শরীর মন দুটোই ভালো থাকবে। তার জন্য দেখুন আমি এখানে মাছ নিয়ে নিয়েছি 3 পিস মাছ, তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে কিছুটা তেল দিয়ে হচ্ছে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটাকে আগে ভালো করে আমি একটু লবণ জলেও ধুয়ে নিয়েছিলাম। দিয়ে এবার হচ্ছে এখানে নিয়েছি কাঁচকলা আর কিছুটা আলু, আর তার সাথে নিয়েছি বড়ি, হোমমেড বড়ি নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়াইতে গরম করতে দেবো। তেলটা যখন ভালো করে কড়াই গরম হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই সাদা সামান্য রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে মানে আপনারা কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন তো আমার হচ্ছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর বন্ধুদেরকে বলবো রেসিপিটা যদি আরও ভালো লেগে থাকে তাহলে একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে আমার শেয়ার করে দেবেন। দেখুন আমি মাছগুলোকে হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু একটা হালকা পাতলা মাছের রেসিপি ওর জন্য মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি বড়িগুলোকে দিচ্ছি। বড়িগুলোকেও সামান্য ভেজে বড়িগুলোকে আমি তেলের থেকে তুলে নেব। বড়িগুলো আমার তেলের থেকে তোলা হয়ে গেছে। এবার হচ্ছে ওই তেলের মধ্যে আমি হচ্ছে খুব সামান্য মশলা দিয়ে রেসিপিটা করছি। এবার ওই কাঁচকলাগুলো যেগুলো হচ্ছে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওটাকে, আর তার সাথে হচ্ছে আলু, কাঁচকলাগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকে এরকম সাইজে কেটে নিয়ে এগুলোকে হচ্ছে একটু হালকা করে ভেজে নেব। খুব একেবারে ভাজবো না, জাস্ট হচ্ছে হালকা করে ভেজে নেব, যাতে হালকা ভাজা হয়ে যায় সবজিগুলো। এবার সবজিগুলো দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা ঝালটা আপনারা যার যেরকম পছন্দ ওরকম দেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ।
আর কাঁচা লঙ্কার সাথে আমি একটু সামান্য আদা বাটাও অ্যাড করে দিয়েছিলাম। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর সামান্য হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করব। খুব একেবারে বেশি ভাজা ভাজা করব না। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন হলুদ। যেহেতু হালকা পাতলা মাছের রেসিপি, মশলাটাকে খুব বেশি আমি একেবারে কষাবো না। কাঁচা জিরে হচ্ছে আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, ওর জন্য হচ্ছে আমি হচ্ছে জিরেটাকে একদম খুব বেশি করে কষিয়ে নেব না, যাতে হচ্ছে জিরের কাঁচা গন্ধটা চলে যায় ওরকম পর্যায়ে কষাবো। দিয়ে এবার সামান্য জল দিয়ে আবার এটাকে হচ্ছে মশলাটাকে আরেকটু হচ্ছে কষিয়ে নেবো। তেলের মধ্যে না কষিয়ে জলের মধ্যে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবো, যেহেতু খুবই সামান্য আর হচ্ছে মানে খুবই হালকা একটা হচ্ছে হেলদি মাছের রেসিপি, যেটা হচ্ছে একদম তেল মশলা নেই বললেই চলে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। জলটা আপনারা বুঝেই দেবেন, যেরকম ঝোল রাখতে চান বা যেরকম আপনারা গ্রেভি রাখতে চান ওরকমই আর কি জলটা দেবেন। এবার হচ্ছে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এগুলোকে একটু ভালো করে ফুটতে দেবো। এগুলো যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা মাছ আর হচ্ছে ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা মাছ আর বড়িগুলোকে দিয়ে এগুলোকে হচ্ছে এবার ভালো করে ফুটতে দেবো। ফুটতে দিয়ে মাছ আর হচ্ছে বড়িটা যখন খুব ভালো করে বড়ি আর হচ্ছে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই আমাদের রেডি হয়ে যাবে হালকা পাতলা আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তো ফ্রেন্ড, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে হালকা পাতলা মাছের ঝোল, যেটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবেই হচ্ছে আপনারা তৈরি করে নিন। জানি খুবই সাধারণ একটা রান্না, তাও আমি আপনাদের সাথে রেসিপিটাকে শেয়ার করলাম, আমি যেইভাবে আর কি করি। ঠিক আছে, thank you সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।